জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সপ্তম দিনের সাক্ষ্য গ্রহণ চলছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই সাক্ষ্য গ্রহণ চলছে। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। এই মামলার অপর দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক আইজি এবং মামলার রাজসাক্ষী চৌধুরী আবদুল্লাহ আল মামুন। শেষ খবর পাওয়া পর্যন্ত আজকের দিনের দ্বিতীয় সাক্ষী রংপুর মেডিকেলের ফরেন্সিক বিভাগের ডাক্তার রাজিবুল ইসলামের এর আগে একই বিভাগের অফিস সহকারী গিয়াসউদ্দিনের সাক্ষ্য গ্রহণ করেন ট্রাইব্যুনাল। এ নিয়ে এই মামলার আঠারো জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হলো। মামলার একাশি জন সাক্ষীর মধ্যে এর আগে ছয় দিনে ষোলো জনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের বিচার কাজের মধ্যে বিরতিতে সাংবাদিকদের ব্রিফ করেন প্রসিকিউটর মিজানুল ইসলাম।